সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না। আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের
না, ওই সময় তো আমি এই কথাটা বলেছি, হয়তো এটা অ্যাডভান্স বলেছি, তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে। আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসেছে, আমি পুরো জিনিসটাই আসেনি।
হ্যাঁ, ওকে,
আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই, তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন, you face your people, হ্যাঁ, লোকজনকে আপনার ফেস করুন, দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার।
হুম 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 হুম, ওকে।
আর যারা অন্যায় করেনি, যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না, যারা হয়তো ডেডিকেটেড ছিল, তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই।
এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই, বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন।
2018 সালে আমাকে
তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে। কিন্তু আমি মনে করি, আপনার কাছে কি মনে হয়, রাইট, কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য, আপনার এই কথা বলার জন্য না বলার জন্য, নাকি এইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই?
18-19 কোটি লোকের মুখে তো মুখ থেকে আমি তাদের মন থেকে যে না, আমি তো যতটুকু মানে ওনার কাছ থেকে শুনেছি, আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল, বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং।
হুম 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 হুম, ওকে,
হয়তো অনেকে শুনেই নেই আমি কি বলেছি।
সেইটাই হয় আর কি বেশিরভাগ সময়।
তো anyway I forgotten that.
Right, না না ঠিক আছে।
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এইরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব, তাদের এটা চিন্তা করে।
Khaled Mohiuddin, আমি আপনাকে একটা কথা বলি, একটা জাস্ট ফর your ইয়ে, আপনি আমাকে 2018 সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা পর্যায়ে চলে যাবেন,
জি জি, হুম হুম।
ইনক্লুডিং আমাদের একটা সংস্থা। আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই, I can do party politics, I will never do it.
General Sakhawat, আমি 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 সে সময় দেশে ছিলাম, আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা ফর শিওর জানি।
কারণ আমার জি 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 জি
আমি একটু জনাব মাসুদ কামালের কাছে যেতে চাই। জনাব মাসুদ কামাল, আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন, কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন? মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে, প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন, দায়ী করছেন যে এইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে এসছে গত 30, 35, 50 বছরে তার জন্য দায়ী করা যায়। কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা, খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর, ডক্টর ইউনূস সরকারের উপর স্পেশালি?
আচ্ছা, আমি দেখব যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না। হয়তো বললাম পরীক্ষা তো এখনো হয়নি, হ্যাঁ হয়নি। আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে, তার উপর আমি ক্ষুব্ধ হব না?
হুম।
হব, কারণ তুমি তো অঙ্কে খারাপ করতেছো।
কিন্তু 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 কামাল ভাই, আপনার কাছে কি মনে হয়, কামাল ভাই আপনার কাছে কি মনে হয় যে, কামাল ভাই আপনার কাছে কি,
তো সেই জায়গাটাতে আমি বারবার ওনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি, আমি বলার চেষ্টা করেছি আপনারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না, এবং আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন, সবগুলি সত্য হয়েছে।
কিন্তু কামাল ভাই, হুম হুম
আমি বলেছি কিন্তু ওনাদেরকে, এবং আমি আজকেও বলবো কিছু কথা, আপনি মিলিয়ে নিন।
হুম হুম হুম
যেমন আজকে আমি একটা কথা বলে রাখি, যেমন আমি দ্রব্যমূল্য নিয়ে বলেছি, শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে।
হুম হুম
তারা সেই পদক্ষেপগুলি নিয়েছে কখন? যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হইচই শুরু হয়ে গেছে তখন।
হুম
এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে, এই যে আমাদের সড়কগুলি আছে, বর্ষাকাল কিন্তু এখনো চলছে, সড়কগুলি কিন্তু ভাঙা।
হুম
দেখেন আগের যে সড়ক ছিল, আগের সরকার কি করতো, এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায়।
হুম
তারা এমন ভাবে মেরামত করতো, টাকা নিত অনেক, চুরিচামারি করতো, কিন্তু অনেক চুরিচামারি হচ্ছে এই জায়গায়।
হুম হুম
তাদের এই মেরামতগুলি অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয়। এবং সড়কগুলি কিন্তু এখন ভাঙবে। আমি এখন থেকে সতর্ক করছি, এই সড়কগুলো আপনারা ঠিক করেন। দেখবেন যদি ঠিক না করে আর 3 থেকে 4 মাস আপনি হাইওয়েতে চলতে পারবেন না।
হুম।
এখন এটা আমি বলবো না যে আপনারা আগে থেকে সতর্ক হন।
কামাল ভাই, সড়কের ব্যাপারটা আসার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি। আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন, এখনো কাজ করছেন নানা রকম ভাবে। আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি। আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন, এটা আরেক ধাপ বাড়ে। আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া সেটা সাময়িক, সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ, সরকারের দায় সেখানে অনেক কম। কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি, আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন, বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন?
আচ্ছা, দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো? এটা আপনাকে আমি পাল্টা প্রশ্ন করলাম, এটা আমার ব্যর্থতা, আপনার ব্যর্থতা, এটা কার ব্যর্থতা?
এটা তো দ্রব্যমূল্য আর বাজার তো চাহিদার উপর, বাজার তো কামাল ভাই জি,
দ্রব্যমূল্য বাড়লে এটা কার ব্যর্থতা? আচ্ছা, দ্রব্যমূল্য বেড়ে গেল, বেড়ে গেল কি কারণে বাড়লো সেগুলি না হয় আপনি যদি খুব শার্প হন, আমি যদি খুব শার্প হই, আমি যদি খুব কানেক্টেড থাকি, আমি হয়তো আইডেন্টিফাই করতে পারবো যে ওর ওর কারণে বাড়ছে। এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার আছে? এটা কার করতে হবে? সরকারকে যে করতে হবে।
কিন্তু আপনি কি
সরকার যখন একজন যখন চেয়ার দেখেন, এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন, এর আগে কিন্তু ওখানে ছিলেন না।
জি হুম হুম হুম
যখন উনি না ছিলেন তখন ওনার কাছে কি গভর্নমেন্ট যে অ্যাপারেটাস গুলো ছিল না, তখন উনি হাজার বললেও কিছু হতো না।
হুম
কিন্তু যেই মাত্র উনি যে চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো উনার হাতিয়ারে পরিণত হলো।
হুম।
এখন ওনার দায়িত্বটা কি? হাতিয়ারগুলো জায়গা মতো ব্যবহার করা। যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি লিগেসি নিয়ে আসতেছি, আওয়ামী লীগ আমলে এটা হয়েছিল, আমি কি করব, তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলো ব্যবহার করতে জানেন না।
কামাল ভাই একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে, আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউশনার তাদেরকে বলি, তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন, সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক, এটা একটা সিস্টেম তারা দাঁড় করাইছিল।
এটাই তো হবে।
এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে, যেটা নানাভাবে দুর্নীতির মরিচা পড়া, অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া, সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে? মানে আমি জানতে চাইতেছি আসলে, মানে এটা আপনি কি জি
আমি আপনাকে বলি, সেগুলি তারা ব্যবহার করছে কেন? তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে এই কাজ করেন বলছিলাম?
হুম
কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন?
হুম
কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন?
হুম
আমি একটা কথা আপনাকে বলি শুনেন, 4 অগাস্ট রাত্র মানে 12টা 1টা 2টা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিব শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে অথবা আধ্যাত্মিকভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল?
হুম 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 না।
চায়নি। বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল। 5 তারিখে সবাই এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল। 8 তারিখে শপথ নিল, তারা সবাই ডক্টর ইউনূসের লোক হয়ে গেল, ব্রিগেডিয়ার সাখাওয়াতের লোক হয়ে গেল।
হুম
ওনারা তাই মনে করছেন কেন? কেন তারা ব্যবস্থা নিলেন না? এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব, তার মানে কি ওই ইনস্ট্রুমেন্টগুলো তো আপনাকেই রাখছেন আপনাদের কাছে।
হুম
আপনি বলবেন কি হতে পারতো? আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন, আমি বলি না। আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা, তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া।
হুম
সরাই দিলে কি হইতো, পুরো আমলাতন্ত্র, পুরো ব্যুরোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো। কারণ একটা জিনিস আপনি মানবেন, আপনি দীর্ঘদিন নিজেও সাংবাদিকতা করেছেন, মানবেন যে জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায়, কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি ইনভলভ থাকতে হয়।
কামাল ভাই,
সেই গভর্নমেন্টের সমস্ত সেক্রেটারি নিয়োগ হয় রাজনৈতিকভাবে।
কামাল ভাই আমি একটু বোঝার জন্য,
তো রাজনৈতিকভাবে নিয়োগকৃত সেক্রেটারিতে সরাই দিতেন ভাই, এতে কোনো দেশের ক্ষতি হইতো না।
কামাল কামাল ভাই আমি একটা, হ্যাঁ
ছাত্ররা যদি উপদেষ্টা হইতে পারে, এডিশনাল সেক্রেটারি বা সেক্রেটারি দায়িত্ব পালন করতে পারতো।
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই,
পারেন নাই কেন করতে? পারেন নাই কারণ আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন। এখন চাইয়ে নেওয়ার পরে যদি বলেন যে আমার হাত পা বাঁধা, আমি কি করব, তাহলে কি করব?
আচ্ছা না, আপনার কাছে সত্যি মনে হয়, অন্য একটা জায়গা থেকে বলি, আপনার কাছে সত্যি মনে হয় যে এই সিস্টেমটা টিকায় রাখতে চাইছে এই অন্তর্বর্তীকালীন সরকার?
আমাদের কি করার আছে?
ধরেন ৮০ জন সচিবের বাদ দেওয়াটা কি প্র্যাকটিক্যাল ছিল? মানে প্রথমে আইসাই প্র্যাকটিক্যাল ছিল।
না, প্র্যাকটিক্যাল ছিল, কিন্তু এই সরকারের পক্ষে উপলব্ধি করা কঠিন ছিল।
আচ্ছা,
কেন ছিল? কারণ এই সরকারের মধ্যে অনেকগুলি সচিব ছিল।
ও হুম
এই সরকার সচিব নির্ভর সরকার ছিল এবং বয়স্ক সচিব সবাই, রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো।
হুম হুম হুম
তারাই প্রভাব বিস্তার করেছেন এবং তারা বুঝে।
আমরা,
এবং যখন একজন লোক বয়স্ক হয়ে যান উনি কিন্তু পরিবর্তনকে ভয় পান।
হ্যাঁ, আমরা অনেকগুলি
একদিকে আমলা, আবার একদিকে বয়স্ক, পারবেন না তো কিছু করতে।
না, কামাল ভাই খুব চমৎকার করে বলছেন, কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন।
হয়েছে তাই।
আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে, সেজন্য আমি এইটা এখানে রাখলাম, কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছে করতেছে আরো। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, আপনি কি একটু বলবেন, কামাল ভাই একটা একদম স্পেসিফিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন, গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন, এটা কি ঠিক?
আমি কি আমার কথা বলবো? নোবডি নোজ কে কখন যাবে। আমি বলি আপনাকে, আমার কথাই ধরুন, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন, তিনি 3 দিন ছিলেন, তারপরে কিন্তু চলে গেলেন, এখন তিনি জেলে আছেন।
হুম হুম
তারপরে আমি যখন নৌ মন্ত্রণালয়ে আসি, নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি, এখানে সবাই বলল যে একজন সেক্রেটারি আছেন, তিনি অত্যন্ত তুখোড় এবং ভালো কাজের লোক।
হুম
বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন, তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ not একজন সচিবের মতো ছিল না, মানে নিউট্রাল লোকের মতো ছিল না।
হুম হুম হুম
তো উনি নিজে, তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন।
হুম
তারপরে আরেকজন আসলো, আমি নিজেও জানতাম না, আমার এই সংস্থা থেকে একজন হলো ভালো ভালো, কিন্তু
না না না, জেনারেল সাখাওয়াত, আমরা যদি নাম্বারের কথা আসি, কারণ মাসুদ কামাল ভাই স্পেসিফিক 80 জনের কথা, মানে সচিবদের কথা বলেছেন, আমি জানি 80 জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদমর্যাদা রয়েছেন, এক দুজন বেশি টেশি হতে পারে। আপনার কাছে কি মনে হয় কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন? পার্সেন্টেজে এটা কি কোনো হিসেবে?
আমি এক্স্যাক্টলি জানবো না, কারণ আমি জানি যে আমাদের যে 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 উপদেষ্টারা আছেন তাদের বেশিরভাগই সচিব কিন্তু পরিবর্তন হয়ে গেছে, বেশিরভাগ।
হ্যাঁ, ওকে। না, উপদেষ্টা তো 20 জন। কামাল ভাই, আপনার কাছে কি কোনো ডেটা আছে যে কতজন আওয়ামী লীগ সচিব এখনো রয়ে গেছেন সচিব পদে বা কর্মরতভাবে?
আমার কাছে ডেটা নেই, কিন্তু আমি যতটুকু আমি বলি, আমি তো বিভিন্ন পত্র পত্রিকা পড়ি, একজন সচিব চলে গেলে কিন্তু সেটা খবর হয়।
হুম হুম হুম
তো আমার জানা মতে 10 জনের বেশি সচিব যায়নি। কিন্তু এগুলো আমি একটা জিনিস বলি শুনেন, আমি কিন্তু বলছি যে আচ্ছা আমি ছোট একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে,
আচ্ছা, আমার এখান থেকে 3 জন গেছে কিন্তু।
জি,
একটা উদাহরণ দিয়ে বলি তাহলে বুঝবেন। জিনিসটা হলো কি, আমি কিন্তু এই সচিবদের বিরুদ্ধে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই।
হ্যাঁ,
আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে, পুরো ব্যুরোক্রেসিকে একটা মেসেজ দেওয়া। মেসেজটা আপনি শুরুর দিনে দিতে পারতেন, আস্তে আস্তে দিলে হয় না। আমি একটা বলি আপনাকে, ধরেন আপনি দাঁত তুলতে যাবেন, আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে 1 ঘন্টা ধরে আস্তে আস্তে টানে টেনে তুলেন, ভাই আপনি দাঁত তুলতে পারবেন?
হুম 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 বুঝছি, পরিষ্কার।
দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া, তো এক টানে তুলতে হবে আপনাকে। আপনি ওই কাজটা করেন নাই, আপনি এখন আস্তে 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 করতেছেন, এতে কোনো লাভ হবে না ভাই।
না, পরিষ্কার। তবে তবে আমার মনে হয় কামাল ভাই এই বিষয়টা একটা বড় আলোচনার দাবি রাখে, কারণ আমরা এটা শুনতেও চাই, বুঝতেও চাই। আমাদের যদি কখনো সুযোগ হয় আমরা এটা জানতে চাইবো যে কেন এটা করা হয় না, কারণ এটাই স্বাভাবিকতা। কারণ আমেরিকাতেও কিন্তু